ইয়েস, আজকে আমি নিয়েই ছাড়বো।
মহারানীর খুশিটা দেখেছো? মনে হচ্ছে আনন্দে পাগল হয়ে যাবে। আসলে আমার থিওরি এক্সামটা শেষ হয়ে গেলেও প্র্যাকটিক্যাল এখনও বাকি। সারাদিন লিখতে লিখতেই জীবন শেষ। তাই ছাদের গাছগুলোতে জল দেওয়ার দায়িত্ব এখন বোনের। ও মা, জল দিতে দিতে কি এক দেখেছে যে জোর জাবস্তি আমার লেখা টেখা বাদ দিয়ে আমাকে ধরে নিয়ে এলো। আমি ভেবেছি ড্রামের ফুটো দিয়ে যে নয়নতারা গাছগুলো বেরিয়েছে ওগুলো দেখাবে, কিন্তু আমাকে বলছে ফুলের রংটা দেখো মোমো। তাহলে শোনো কাহিনী। মহারানীর বেশ কিছুদিন ধরে নয়নতারা ফুল গাছ লাগানোর শখ হয়েছে। বাড়ির আশেপাশের জঙ্গলে অনেক নয়নতারা গাছ হয়েছে, কিন্তু এই কমন গোলাপি আর সাদা ওনার কিছুতেই পছন্দ নয়। উনি এই সাদার মধ্যে গোলাপির কম্বিনেশনটা খুঁজছিলেন, আর এই টিনের টব থেকে সেই রঙের ফুলেরই চারা বেরিয়েছে, তাই দেখেই ওনার এত আনন্দ। গাছটা পেয়ে মহারানী খুব খুশি।